আরেকটা নতুন scheme চালু করলাম, যেটা হচ্ছে আজ থেকেই চালু হলো, স্টুডেন্ট ইন্টার্নশিপ scheme. এটা কি হবে? আমি চাই ছোটবেলা থেকেই, যৌবন অবস্থা থেকেই, ছাত্র যৌবন থেকেই ছেলেমেয়েরা সরকারি কাজের সাথে প্রশিক্ষণ নিতে পারবে এবং প্রশিক্ষণে তারা যদি সাকসেসফুল হয় তারা প্রত্যেকের সার্টিফিকেট পাবে। এক বছরের জন্য ইন্টার্নশিপ দেওয়া হচ্ছে আড়াই হাজার ছাত্রছাত্রীকে, এবছর থেকে চালু হলো, কলেজে যারা পড়বে তাদের এবং কলেজ ইউনিভার্সিটি যারা করতে চায়। তাছাড়াও যদি তারা ভালো কাজ করে তাদের যোগ্যতাকে যোগ্যতার মাপকাঠিতে বিচার করে তাদের চাকরিটা রিনিউ করাও যেতে পারে। কারণ মনে রাখবেন, এইভাবে আমরা কিন্তু গ্রাসরুট থেকে কাজের লোক তুলে আনার চেষ্টা করছি।
এবার মাননীয় মুখ্যমন্ত্রী ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টস ইন্টার্নশিপ স্কিমের শুভ সূচনা করতে চলেছেন।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও একটি নতুন প্রকল্প যেটি আগে ঘোষণা করেছিলেন, পশ্চিমবঙ্গ স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের শুভ সূচনা করলেন। তো আটই জানুয়ারি দু হাজার চব্বিশ বেলা বারোটা তিরিশ মিনিট নাগাদ মুখ্যমন্ত্রী সেটি শুভ সূচনা করলেন, যার ক্লিপ ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতেই দেখে নিয়েছেন। তো এই প্রকল্পটা এবার কি বিস্তারিত একটু দেখুন। দেখুন, এখানে বলা হয়েছে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের বৈশিষ্ট্য। এই প্রকল্পে আবেদন করতে গেলে স্নাতক স্তর মানে কলেজে স্নাতক যে ডিগ্রি সেটা আপনাদেরকে করতে হবে বা করছেন সেরকম হতে হবে। পলিটেকনিক, আইটিআই অথবা সমতুল্য পরীক্ষায় কমপক্ষে ষাট পার্সেন্ট নম্বর পেয়ে পাস করতে হবে। যারা ষাট পার্সেন্ট নাম্বার পেয়েছে, এসসি এসটি হোক, ওবিসি জেনারেল হোক, সবাই আবেদন করতে পারবে। আবেদনকারী সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছরের মধ্যে হতে হবে, চল্লিশের বেশি হওয়া চলবে না। সরকার অধীনস্থ বিভিন্ন ব্লক, এছাড়াও মিউনিসিপ্যালিটি বা জেলা অফিস এবং বিভিন্ন সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখা যাবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আর এই প্রকল্পে এই প্রকল্পে অন্তর্ভুক্ত হলে ইন্টার্ন হিসাবে আপনাদেরকে এক বছরের জন্য প্রথমে কাজ করতে হবে এবং এই যে এক বছর আপনি কাজ করবেন, প্রথমে দশ হাজার টাকা প্রতি মাসে আপনাদেরকে স্টাইফেন্ড সরকারের তরফ থেকে দেয়া হবে। এক বছর করার পর আপনাদের কীরকম আপনি কাজ করলেন, আপনাদের রেজাল্ট অনুযায়ী, পারফরমেন্স অনুযায়ী সেটা আবার ওই এক বছরটা বাড়ানো হবে, পুনর্নবীকরণ করা হবে এক বছরের পর আপনাদের পারফরমেন্স অনুযায়ী। এবং এই যে আপনি ট্রেনিংটা নেবেন বা আপনি যে কাজটা করবেন, এর ফলে আপনাদেরকে কিন্তু একটা সরকারি সার্টিফিকেটও দেওয়া হবে। তো মূলত আপনাদেরকে নিয়োগটা কোথায় হবে বা কি কাজ করতে হবে, নিয়োগটা হবে আপনাদের ব্লকের বিভিন্ন দপ্তরে, বিভিন্ন অফিসে বা পৌরসভার বিভিন্ন অফিসে বা জেলার বিভিন্ন অফিসে বা বিভিন্ন সরকারি দপ্তরে। সেখানে বিভিন্ন প্রকল্পের কাজ বা সরকারি কাজ যেগুলো হয় সেগুলো আপনাদেরকে করতে হবে, আপনাদেরকে শেখানো হবে। সেখানে যারা বড় বড় অফিসার বা অন্যান্য স্টাফরা কাজ করবে তাদের সঙ্গে আপনাকে মিলেমিশে কাজ করতে হবে। আপনি কিন্তু সরকারি কাজই করবেন। তো সেটা কিন্তু পার্মানেন্ট বেসিসে নয়, প্রথমে এক বছরের জন্য আপনাদেরকে শেখানো হবে এবং প্রতি মাসে মাসে আপনাদেরকে ওই কাজগুলো যখন করবেন দশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে। এবার এই যে প্রকল্পটি লঞ্চ করলেন মুখ্যমন্ত্রী, এতে আপনারা আবেদন কিভাবে করবেন? তো আবেদনের লিঙ্ক সমস্ত কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে আপনারা ক্লিক করলে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। সেই ওয়েবসাইটেই কিন্তু এই প্রকল্পের আবেদন করার লিঙ্ক দেওয়া হবে। তবে এখন পর্যন্ত যেহেতু আজকে এই লঞ্চ হয়েছে, আমরা যেই সময় ভিডিও করছি সেই সময়ে এখন পর্যন্ত অনলাইনে আবেদন শুরু হয়নি। তবে আমরা লিঙ্ক আপনাদেরকে দিয়ে রাখলাম, যখনই অনলাইনে আবেদন শুরু হবে আপনাদেরকে সেই নিয়ে চ্যানেলে ভিডিও দিয়ে দেবো। এছাড়াও আপনারা অগ্রিম আমরা ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কে ক্লিক করে করেও নিজেরাও চেক করতে পারেন যে অনলাইনে আবেদন করার লিঙ্ক দিয়েছে কি দেয়নি। আর কিভাবে এর সিলেকশন হবে সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, যেহেতু আজকেই সাড়ে বারোটার সময় এই প্রকল্পের লঞ্চ হয়েছে, খুব শীঘ্রই বিজ্ঞপ্তিও প্রকাশ হবে। আশা করা যায় অনলাইনে আবেদন করার পর আপনাদের মেরিট বা কোনো লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা যাহা কিছুর মাধ্যমে একটা আমাদের বাছাই করা হবে। তো সরকারের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো, এর খারাপ দিক ভালো দিক আপনারা কি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।